হ্যালো, আসসালামু আলাইকুম। জমিজমা চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আসছি, সেটা হলো কীভাবে আপনারা জমির হোল্ডিং নাম্বার দিয়ে খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, কত টাকা বাকি আছে এবং কি মালিকের মোবাইল নাম্বার আপনারা বের করতে পারবেন, সেই সম্পর্কে আগে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে thank you. At first আপনাকে যে আমাদের যে ল্যান্ডের যে স্মার্ট ভূমি সেবা এলটেক্সের যে নতুন সার্ভার সেই সম্পর্কে আজকে পরিচয় করে দিবে এবং এটা দিয়ে কীভাবে আপনি মালিকের মোবাইল নাম্বার বা শুধু হোল্ডিং নাম্বার দিয়ে কীভাবে খতিয়ান নাম্বার বের করবেন, দাগ নাম্বার বের করবেন, জমির পরিমাণ, জমির নাল, শ্রেণী বিস্তারিত আলোচনা করবো। প্রথমেই আপনাকে এই যে ldtax, মানে এখানে আপনাকে আগে এল এস জি এটাতে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে কী করতে হবে, এই যে আমরা একটা লগ আউট করে দিলাম। লগ আউট করার পরে এই এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ক্লিক করে আপনারা যে কোনো ব্রাউজার যে লিখলে হবে land dot gov dot B D. এখানে আসার পরে এখানে লগ ইন ক্লিক করবেন। লগ ইন ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে আপনি এই যে নিচে দেখেন রেজিস্ট্রেশন এখানে লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে আগে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আপনি নাগরিক অথবা সংস্থা যেটা দিয়ে করেন, আমরা যেহেতু বেসিক্যালি নাগরিক সবাই ম্যাক্সিমামই, সেই জন্য নাগরিক ক্লিক করবেন। এখানে মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস দিয়েও কি আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন, বুঝতে পারছেন তো? আমি মোবাইল দিয়ে আপনাদের দেখাইতেছি। আর এখানে লিখবেন আপনার নাম ইংরেজিতে, আপনার ন্যাশনাল আইডি কার্ড যেভাবে আছে সেইভাবে কিন্তু আপনাকে এখানে অ্যাকাউন্টটা খুলতে হবে। ন্যাশনাল আইডি কার্ড যেভাবে ইংলিশ নামটা আছে সেই নামটা এখানে দিবেন। দেন তারপরে এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, এই ন্যাশনাল আইডি কার্ড দিয়ে যেই নাম্বারটা কিনা সেই মোবাইল নাম্বারটা দিবেন এবং জিরো ছাড়া, জিরো এখানে আছে দিবেন। দেন তারপরে এই যে এখানে ক্যাপচারটা আছে, ক্যাপচারটা এখানে দিবেন। দেওয়ার পরে আপনাকে এই মোবাইল নাম্বারে একটা ওটিপি পাঠানো হবে। ওটিপিটা ছয় সংখ্যার, ওটিপিটা বসে বসে দিলেই আপনাকে পাসওয়ার্ডের ঘরে নিয়ে যাওয়া হবে। পাসওয়ার্ডের কথাটা বলে নিই, সেটা হলো পাসওয়ার্ডটা হলো আপনাকে চারটা জিনিসের সংমিশ্রণে তৈরি করতে হবে। চারটা জিনিস কি কি? প্রথমে হলো বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, যে কোনো একটা সিম্বল যেমন হ্যাশ, কমা, দাড়ি, এগুলো হলো সিম্বল। অনেক সিম্বলগুলো আছে যেমন পার্সেন্টেজ, ডলার চিহ্ন, এগুলো হলো সিম্বল। তাহলে সিম্বল এবং সংখ্যা, তার মানে চারটা সংমিশ্রণ হলো বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সিম্বল এবং সংখ্যা। এই চারটার মিশ্রণে আপনাকে পাসওয়ার্ডটা তৈরি করতে হবে। পাসওয়ার্ডটা মিনিমাম মিনিমাম হতে হবে আট সংখ্যা এবং সর্বোচ্চ যা দিতে পারেন আপনি। তো এটা দেওয়ার পরে আপনাকে দুইবারই দিবেন, বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সিম্বল বা সংখ্যা। এটা কোনো সিরিয়াল নাই যে বড় অক্ষরের পরে ছোট হাতের অক্ষর দিতে হবে বা ছোট হাতের পরে বড় অক্ষর দিতে হবে, সিম্বল দিতে হবে, এটার কোনো সিরিয়াল নাই। আপনি যেটাই দেন এই চারটা সংমিশ্রণ দিতে হবে। আগে পিছিয়ে দিলেও তো পারেন, সামনে পিছিয়ে দিলেও পারেন। যে প্রথম দিলেন অক্ষর, লাস্টে দিলেন ছোট হাতের অক্ষর, মাঝখানে দিলেন সিম্বল, সংখ্যা দিলেন প্রথমে, কোনো সমস্যা নেই। দিয়ে আপনি কি তখন আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, ক্রিয়েট হয়ে যাবে। তো এখন আমরা দেখাচ্ছি কীভাবে আপনি লগ ইন করবেন। লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিকের সাথে সাথে যে আমার মোবাইল নাম্বারটা দেওয়া আছে এবং আমার পাসওয়ার্ডটা দেওয়া আছে, হ্যাঁ। তারপরে আমরা এখানে কি এই ক্যাপচারটা লিখি। তো এখানে দেখেন সব ছোট হাতের অক্ষর লেখা আছে, জি বি জি ফাইভ, কিউটা বড় হাতের, ডাব্লিউটা বড় হাতের, এক্স ছোট হাতের। তো আমরা দিলাম। তারপরে লগ ইনে ক্লিক করি।
লগ ইনে ক্লিক করার পরে এখানে আপনি যে সিস্টেমটা চলে আসছে, এইটার নাম হলো L S G, ল্যান্ড সিস্টেম গেটওয়ে। এইটাতে এটার মাধ্যমে কিন্তু আমরা এই চারটা সেবা যে কোনো সময় নিতে পারবো এই অ্যাকাউন্টের মাধ্যমে। যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম আমরা, এটার মাধ্যমে যে অ্যাকাউন্টটা খুললাম তার মাধ্যমে আমরা এই চারটা সেবা নিতে পারবো: মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও ম্যাপ এবং ভূমি অধিকরণ। তো আমরা আজকে বিষয় হলো আমরা যে কীভাবে আপনারা হোল্ডিং হোল্ডিং নাম্বার দিয়ে জমির খতিয়ান বের করবেন, দাগ নম্বর এবং মালিকের মোবাইল নাম্বার। তো আমরা চলে যাবো হলো ভূমি উন্নয়ন করে। তো এখানে আসার আগে আপনাকে কী করতে হবে আমি দেখাই। এখানে আসার আগে আপনাকে আরেকটা কাজ করতে হবে। হোমে চলে গেলাম আমরা। এখানে আসার আগে তাহলে আপনি কী করতে হবে, প্রোফাইলে চলে যাবে। প্রোফাইলে চলে যাওয়ার পরে এখান থেকে আপনাকে এনআইডি কার্ডটা ভেরিফাই করে নিতে হবে। এই যে এখানে দেখেন আমার প্রোফাইলের অগ্রগতি হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আপনারটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে না, সিক্সটি পার্সেন্ট থাকবে। আপনার প্রোফাইল আইডি কার্ডটা ভেরিফাই করলে এই যে জাতীয় পরিচয় দ্বারা ভেরিফাই অ্যাকাউন্ট, এটা ভেরিফাই করা আছে, আপনারটা এখানে ভেরিফাই লেখা থাকবে। আপনার ন্যাশনাল আইডি কার্ড এবং নাম্বার দিয়ে ভেরিফাই করবেন, জন্ম তারিখ দিয়ে সরি দিয়ে ভেরিফাই করলে আপনারটা হয়ে যাবে। তাহলে কিন্তু আপনি এই সার্ভিসগুলো নিতে পারবেন, এই ভূমি উন্নয়ন করে যেতে পারবেন, নাহলে কিন্তু যেতে পারবেন না। সেজন্য আমরা আগে দেখিয়ে দিলাম কীভাবে আপনারা প্রোফাইল ভেরিফাই করবেন। তো আমরা তারপরে এই ভূমি উন্নয়ন করে চলে যাবে। তারপরে আপনাকে এখানে ড্যাশবোর্ডে নিয়ে আসা হবে। এই যে ড্যাশবোর্ডে আছি। তো আমাদের আমরা হোল্ডিং নাম্বার দিয়ে খতিয়ান নাম্বার বের করবো, সেই জন্য আপনাকে চলে যেতে হবে এই যে প্রতিনিধি পেমেন্ট। এটাতে যাওয়ার পরে এখানে আমরা এই যে একটা বের করছি, আপনি নতুন করে একটা বের করবো। তাহলে এখান দিবেন হলো বিভাগ, এখান থেকে জেলা, এখান থেকে উপজেলা, এখান থেকে মৌজা, আপনাদের যে মৌজাটা হয় সেটা দিবেন। দেন তারপরে এখানে দেখেন আপনি খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার। তো এখানে আপনারা খতিয়ান নাম্বার দিয়েও বের করতে পারবেন, হোল্ডিং নাম্বার দিয়েও বের করতে পারবেন। যেটি থাকে যে কোনো দুইটার একটা দিয়েই কিন্তু আপনারা জমির তথ্য বের করতে পারবেন, মালিকের নাম এবং মোবাইল নাম্বারটা আপনারা বের করতে পারবেন। সেক্ষেত্রে কী করতে হবে, যদি আপনার হোল্ডিং নাম্বার থাকে তো হোল্ডিং নাম্বার দিবেন। তো আমরা দুইটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যে এটা হলো একটা দাগ, একটা হলো হোল্ডিং ইয়া খতিয়ান নাম্বার, খতিয়ান নাম্বার হোল্ডিং নাম্বার, যে কোনো দুইটা দিয়ে একটা বের করতে হবে। যদি এটা দিয়ে বের করি তাহলে আপনি দেখেন এই যে অনুসন্ধান ক্লিক করি, এই চলে আসছে, এই যে দেখেন চলে আসছে। তো এখন আমরা বিস্তারিত দিই। বিস্তারিত দেখার পরে এই যে দেখেন মালিকের নাম, ঠিক আছে, মালিকের বাবার নাম এবং এই যে মোবাইল নাম্বারটা চলে আসছে, ঠিক আছে। এই মোবাইল নাম্বার দিয়ে আপনারা ফোন করতে পারবেন, ঠিক আছে, যে মালিকের জমির আগে জাস্টিফাই করতে পারবেন, বুঝতে পারছেন। তারপরে দেখেন এখানে আপনার এই এই জমির ভূমি উন্নয়ন কর তথ্য কি আছে, দুই বছর বাকি আছে, বকেয়া জরিমানা আছে এত টাকা, হালদাবি এত টাকা, সর্বমোট বারোশো তিরিশ টাকা পাবে। এখন যদি আমরা জমির তথ্যতে যাই, আমরা কিন্তু এই যে খতিয়ান নাম্বার হোল্ডিং নাম্বারও পেয়ে গেছি, ঠিক আছে। এই যে আমাদের হোল্ডিং নাম্বার দেখতে পাচ্ছেন আপনি। এখন যদি জমির তথ্য দাগ নাম্বার দেখি, জমির তথ্য এই যে দেখেন হোল্ডিং খতিয়ান নাম্বার এত, জমির দাগ নাম্বার এত, জমির নাল হলো এত, জমির পরিমাণ এত, দেখতেছেন আমরা সব পেয়ে গেছি। মালিকের মোবাইল নাম্বারও পেয়ে গেছি। এই নাম্বার ফোন দিয়ে আপনি জমি জাস্টিফাই করতে পারবেন জমির মালিকানা কে, বুঝতেছেন। তো এখানে ছিল আমাদের আজকে টিউটোরিয়াল। পরবর্তী টিউটোরিয়াল আমরা দেখাবো কীভাবে আপনারা অন্যের জমির খাজনা দিবেন, খাজনা দিবেন কীভাবে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। Thank you বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অন্তত একজন বন্ধুর সাথে শেয়ার করবেন। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই বেল বাটন এবং সাবস্ক্রাইব বাটন ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে আরেকটা টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ।